নৈছনপুর ওয়ানে সাবমারসিবল বসানো নিয়ে ব্লকের বিরোধী দলনেতা গৌতম গুরু বললেন যে কারচুপি হয়েছে, তো কি বলবেন এটা নিয়ে?
আমার কাছে ওরা শুক্রবার দিন ওখান থেকে কিছু দু একজন লোক আসে যে স্যার, সাবমার্সিবলটা বসছে, একক পরিবারের বাড়িতে বসছে, তো এটা আপনি একটু দেখুন। ওখানকার জেলা পরিষদের সদস্যও ফোন করেছিল, তার সঙ্গে গৌতমবাবু বলেছিল। তো আমি ইনকোয়ারি করে দেখলাম যেটা, সেটা একজনের বা একজন ফ্যামিলি নয়, ওখানে প্রায় 6 থেকে 7 জন ফ্যামিলি আছে। এটা কাগজে সই করা আছে, প্রায় 12 জনের বসেছে। একটা সাবমার্সিবল 6-7 জন থেকে একদম 12 জন পর্যন্ত, এটা কোনো এককভাবে বলা যায়নি একে। এখন বিরোধীরা আসছে, তাদেরকে কাজের বিরোধিতা করতে হবে, যার জন্য তারা বিরোধী করছে। যেটা বলছে যে সিঙ্গেল ফ্যামিলিতে তার পঞ্চায়েত সমিতির সদস্য তার বোনের বাড়িতে বসিয়েছে, ওটা আমরা ইনকোয়ারি করে দেখলাম যে ওটা বাস্তব সত্য নয়।
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ 30শে জুলাই 2025 বিকেল 4টে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।